বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য সহি al bukhari হাদিস নং ১১৪। চলো শুরু করা যাক। রাতের ফিতনা ও রহমতের বার্তা, নবীজির একটি গভীর আহ্বান, 40,000 প্রশ্ন। নীরব রাত, চাঁদের আলো, মদিনার প্রান্তর। রাত নেমেছে মদিনার আকাশে। চাঁদের আলোয় শহরটি নিস্তব্ধ। সবাই ঘুমিয়ে আছে, কিন্তু একজন জেগে উঠলেন, যিনি ঘুম থেকে জেগে উঠলেই পুরো পৃথিবী কেঁপে ওঠে ঈমানের আলোয়। তিনি হলেন প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক রাতে তিনি হঠাৎ জেগে উঠলেন, আর তার মুখে উচ্চারিত হল এক গভীর শব্দ, সুবহান আল্লাহ। তারপর তিনি বললেন, আজ রাতে কত বিপদ নাজিল হয়েছে আর কত রহমতের দরজা উন্মুক্ত হয়েছে। ঘরের নারীদের জাগিয়ে দাও, কারণ এমনও অনেক নারী আছে যারা দুনিয়ায় পোশাক পরিধান করে, কিন্তু আখেরাতে থাকবে উলঙ্গ। এটাই সেই হাদিস যা আমাদের শেখায় রাতের আত্মিক জাগরণ, পরিবারের দায়িত্ব আর দুনিয়ার ফিতনা থেকে বাঁচার পথ। হাদিস পাঠ ও অনুবাদ। আরবি মূল পাঠ। আন উম্মে সালামাতা রাজিয়াল্লাহু আনহা আন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাইকাযা লাইলাতান ফাকালা সুবহানাল্লাহ মাযা উনজিলাল লাইলাতা মিনাল ফিতানি ওয়া মাযা ফুতিহা মিনাল খাজাইনি আইকিজু সাওয়াহিবাল হুজুরি ফারুব্বা কাসিয়াতিন ফিদ দুনিয়া আরিয়াতিন ফিল আখিরাতি। বাংলা অনুবাদ। উম্মে সালামা রাজিয়াল্লাহ থেকে বর্ণিত, এক রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জেগে উঠলেন এবং বললেন, সুবহান আল্লাহ, আজ রাতে কত বিপদ ফিতনা নাজিল হয়েছে এবং কত খাজানা রহমত ও বরকত উন্মুক্ত হয়েছে। তোমরা ঘরের নারীদের জাগিয়ে দাও, হয়তো এমন নারীও আছে যে দুনিয়ায় পোশাক পরিধান করে, কিন্তু আখেরাতে থাকবে উলঙ্গ। নুজুল, ঘটনার প্রেক্ষাপট। এই হাদিসটির প্রেক্ষাপট নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ দিকের সময়। তার সামনে তখন মুসলিম সমাজে নানা পরিবর্তন, নানা পরীক্ষা এবং আল্লাহর নানাবিধ রহমত ও সতর্কবার্তা নাজিল হচ্ছিল। তিনি অনুভব করলেন, মানবজাতির ওপর নতুন ফিতনা, বিপদ, পরীক্ষাস্বরূপ প্রলোভন আসতে চলেছে। আর এই বিপদ হবে এমন যেখানে মানুষ নিজের ঈমান হারাবে, লজ্জাশীলতা হারাবে, পর্দা ভুলবে আর দুনিয়ার মোহে হারিয়ে যাবে। সেই রাতেই তিনি তার স্ত্রীগণকে, অর্থাৎ সাওয়াহিবুল হুজুর, নবীজির ঘরের মমিন নারীদের বললেন, জেগে ওঠো, এবাদত করো, দোয়া করো। কারণ তিনি জানতেন, যদি পরিবার জেগে থাকে তবে সমাজও জেগে থাকবে। নবীজির চোখে তখন চিন্তার ছাপ।
তিনি আল্লাহর প্রশংসা করলেন, বললেন সুবহান আল্লাহ, এমনভাবে যেন পুরো পৃথিবী থমকে যায়। তিনি বললেন, আজ রাতে কত বিপদ পরীক্ষা নাজিল হয়েছে, অর্থাৎ আল্লাহ এই রাতে কিছু ফিতনার আগমন ঘোষণা করেছেন, যেমন অন্যায়, অশালীনতা, অহংকার, সম্পদের মোহ, নৈতিক পতন, যা ধীরে ধীরে মুসলিম উম্মার ভেতরে ঢুকে যাবে। একই সঙ্গে তিনি বললেন, আর কত খাজানা উন্মুক্ত হয়েছে, অর্থাৎ আল্লাহর রহমত, বরকত ও এলমের দরজা খুলে দেওয়া হয়েছে, যা মানুষ চাইলে পেতে পারে যদি তারা জেগে ওঠে। আধ্যাত্মিক অর্থ, দেখো, একই রাতে নেমে এসেছে ফিতনা ও রহমত, দুটোই একসঙ্গে। এটাই আল্লাহর নিয়ম। যখন বিপদ আসে তখন তার সঙ্গে থাকে মুক্তির পথ, যখন অন্ধকার নামে তখন কোথাও না কোথাও আলোও জ্বলে ওঠে। এই হাদিস তাই শুধু ভয় দেখায় না, বরং শেখায়, যখন বিপদ আসবে তখন ঘুমিও না, জেগে ওঠো, এবাদত করো, আল্লাহর কাছে ফিরে যাও। নারীদের প্রতি আহ্বান। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা ঘরের নারীদের জাগিয়ে দাও। কেন তিনি বিশেষ করে নারীদের বললেন? কারণ নারী পরিবার ও সমাজের নৈতিকতার কেন্দ্রবিন্দু। একজন মা, স্ত্রী, কন্যা বা বোন যদি আল্লাভীরু হয় তবে ঘর ভরে যায় শান্তিতে। কিন্তু যদি সে আল্লাহ থেকে দূরে চলে যায় তবে পুরো সমাজে অস্থিরতা ছড়িয়ে পড়ে। এই কারণেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের জাগাতে বললেন, যেন তারা রাতের এবাদতে অংশ নেয়, ফিতনা থেকে নিরাপদ থাকে এবং অন্যদেরও জাগিয়ে তোলে। রুব্বা কাশিয়াতিন বদ্ধা এর গভীর ব্যাখ্যা। ভয়েস ওভার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রুব্বা কাসিয়াতিন ফিদ্দুনিয়া আর ইয়াতিন ফিল আখেরাতি, অর্থাৎ দুনিয়ায় এমন নারী আছে যারা পোশাক পরে কিন্তু আখেরাতে উলঙ্গ থাকবে। এই কথাটি গভীর অর্থে পরিপূর্ণ। এখানে নবী সাল্লাল্লাহু শুধু পোশাকের কথা বলেননি, বলেছেন চরিত্র, লজ্জাশীলতা এবং ইমানের পোশাক সম্পর্কে।
দুনিয়ায় কেউ বাহ্যিকভাবে পোশাক পরতে পারে, কিন্তু যদি সে অশালীনতা, অহংকার, প্রদর্শন ও গর্বে ভরে যায়, তাহলে তার আসল পর্দা আসলে ছিন্ন। আর আখিরাতে আল্লাহ সেই আত্মিক উলঙ্গতাকে প্রকাশ করবেন। এবং আখিরাতে আল্লাহ সেই আত্মিক উলঙ্গতাকে প্রকাশ করবেন। আর আধুনিক যুগে এর প্রয়োগ। আজকের যুগে এই হাদিস কত বাস্তব হয়ে উঠেছে দেখো। মোবাইলের যুগে নারী পুরুষ উভয়েই নিজেদের লজ্জাশীলতা হারাতে বসেছে। পর্দা মানে যেন লজ্জা, আর অশালীনতা মানে ফ্যাশন। দুনিয়ার দৃষ্টিতে তারা কাসিয়া, পোশাক পরিধানকারী, কিন্তু আখিরাতের দৃষ্টিতে তারা আরিয়া, উলঙ্গ, কারণ তারা আল্লাহর নির্দেশ অমান্য করেছে। এই হাদিস আমাদের জানায়, একজন সত্যিকারের মুসলিম নারী কেবল দেহের পোশাকে নয়, বরং তার লজ্জাশীলতা, নম্রতা, দোয়া ও ঈমানের পোশাকে আবৃত।
কবর, পরিবারের দায়িত্ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবারকে জাগিয়ে দিতেন রাতের ইবাদতের জন্য। তিনি বলতেন, আল্লাহ তোমাদের প্রতি রহমত বর্ষণ করুন, যে ব্যক্তি রাতে জেগে নামাজ পড়ে এবং তার স্ত্রীকে জাগিয়ে দেয়। আজ আমাদের ঘরগুলোতে আলোর ঝলকানি আছে, কিন্তু আত্মার আলো নেই। আমরা ফোনের স্ক্রিনে রাত জাগি, কিন্তু আল্লাহর দরবারে সেজদায় রাত কাটাই না। এই হাদিস আমাদের ডাক দেয়, ঘরের নারীদের জাগাও, অর্থাৎ তোমার পরিবারকে ইমানের পথে আনো। রহমতের খাজানা কি? নবীজি বললেন, আজ রাতে কত খাজানা উন্মুক্ত হয়েছে। এটি শুধু সম্পদের কথা নয়, এটি আধ্যাত্মিক সম্পদের কথা। যেমন আল্লাহর রহমত, মাফের দরজা, জ্ঞানের দরজা, তৌবার সুযোগ, quran এর হিদায়াত। এই সব খাজানা আজও উন্মুক্ত, কিন্তু কে জাগবে, কে আল্লাহর দিকে ফিরবে? ফিতনার ধরন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব ফিতনার কথা বলেছিলেন, সেগুলোর অনেকগুলো আমরা আজ দেখতে পাচ্ছি। ১. অজ্ঞতা ও ইলমহীনতা ছড়িয়ে পড়া। ২. পর্দাহীনতা ও লজ্জাশীলতার অভাব। ৩. মিথ্যা, প্রতারণা, সুদ, অহংকারের বিস্তার। ৪. ধর্মকে হালকা করে দেখা। ৫. দুনিয়ার ভালোবাসা, আখিরাতের ওপর প্রাধান্য পাওয়া। এই সব ফিতনার আগমনের বার্তা নবীজি সেই রাতেই পেয়েছিলেন। তো পাঞ্চা, শিক্ষা ও অনুপ্রেরণা। এই হাদিস আমাদের পাঁচটি অমূল্য শিক্ষা দেয়। ১. আল্লাহর রহমতের খবর রাখো। কখন রহমত নেমে আসে আমরা জানি না, তাই সর্বদা জিকিরে থাকা উচিত। ২. ফিতনা থেকে বাঁচো। যেসব কাজ আমাদের আল্লাহ থেকে দূরে নেয় সেগুলো এড়িয়ে চলো। ৩. রাতের ইবাদত ও দোয়া। রাত হল আত্মার শান্তির সময়। এখানে নবীজি বলেছেন, রাতের ইবাদত ফিতনার ঢাল। ৪. পরিবারে ঈমান প্রতিষ্ঠা। শুধুমাত্র নিজের নামাজ নয়, পরিবারেরও ঈমানের যত্ন নাও। ৫. নারীর মর্যাদা রক্ষা। নারী জাতি সমাজের হৃদয়, যদি তারা পরহেজগার হয়, সমাজও পবিত্র হয়। শেষ বার্তা, নবীজির দোয়া ও শেষ বার্তা। আল্লাহ, আমাদেরকে সেই রাতের মতো জাগিয়ে দাও, যেমন তুমি তোমার নবীকে জাগিয়েছিলে। আমাদের চোখ থেকে ঘুম সরিয়ে দাও, আমাদের হৃদয়কে জাগাও, যাতে আমরা বুঝতে পারি দুনিয়া সাময়িক আর আখিরাত চিরস্থায়ী। আমাদের পরিবারকে করো ইমানদার, আমাদের নারীদের করো পরহেজগার, আমাদের সমাজকে ফিরিয়ে আনো তোমার আলোয়। সূত্র ও রেফারেন্স: সহি al bukhari, কিতাবুল এলম, হাদিস নম্বর ১১৪, ইমাম নববী, শরহ সহি মুসলিম, ইবনে হাজার আল আসকালানি, ফতহুল বারি, আল কুরতুবী, তাফসিরুল কুরতুবী, সুরা নূর। শেষ বার্তা, প্রিয় ভাই ও বোনেরা, আজ রাতেও আকাশের কোনো কোণে হয়তো ফিতনা নেমে আসছে, আবার হয়তো কোনো রহমতের দরজা খুলে যাচ্ছে। প্রশ্ন একটাই, তুমি কি ঘুমিয়ে থাকবে নাকি জেগে উঠবে, তোমার রবের আহ্বানে সাড়া দিয়ে বলবে সুবহান আল্লাহ? আজ এই পর্যন্ত, এর পরের ভিডিও ১১৫ নম্বর হাদিস নিয়ে। আসসালামু আলাইকুম।